বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে না রেখে দ্রুত সম্পূর্ণ করার দাবিতে বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার প্রতিবাদে আগামী ১৯শে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের ৮টি জেলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করবে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানায় ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ বণিক। আজকের এই সাংবাদিক সম্মেলন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিওয়াইএফ এর রাজ্য সভাপতি কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা।
দপ্তরগুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, দেখা যাচ্ছে 2 মাস পর 3 মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য মন্ত্রী সাহেবরা ঘোষণা করছে। ফলে বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে যে কেলোর কীর্তি আজকে আমাদের রাজ্যে চলছে, এটা বন্ধ করতে হবে। অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগে যে কেলেঙ্কারির গন্ধ, যে দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দাবি করছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য, অন্যান্য দপ্তরগুলোতে যেভাবে নিয়োগ প্রক্রিয়াকে ঝুলিয়ে রাখা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কোনো মতেই ছিনিমিনি খেলা চলবে না। এই দাবিতেই আমরা আগামী দিনে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আগামী এপ্রিল মাসের 19 তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের 8টি জেলায় আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে, শূন্যপদ পূরণের দাবিতে, নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবিতে, নেশার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেলা পর্যায়ের আন্দোলন কর্মসূচি ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা এই আন্দোলন কর্মসূচি সংগঠিত করব। রাজ্যের সমস্ত অংশের যুবক যুবতীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে দল মত ভুলে গিয়ে এই রাজ্যকে বাঁচানোর জন্য, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্যে এই আন্দোলন কর্মসূচিতে আপনারা এগিয়ে।